ভালো দিছি। এমসিকিউটা একটু ডাউট আছে, বাসায় গিয়ে ক্লিয়ার করতে হবে এটা। সিকিউ ভালো দিছি। আমি হচ্ছে একটু অসুস্থ থাকার কারণে হচ্ছে আমার কয়েকদিন লেখার প্র্যাকটিস হয় নাই। যখন আমি পরীক্ষার হলে লিখতে গেছি তখন আমার একটু সমস্যা হয়েছে, তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার হচ্ছে ঈদের আগে হচ্ছে পায়ে একটু সমস্যা হয়ে যায়, তো তখন থেকে আমার মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সেই অনুযায়ী আমি পরীক্ষাটা অনেক ভালো দিছি। তারা আমাকে অনেক সাপোর্ট করছে, মা বাবা দুইজনই, আমার ফ্যামিলির মেম্বার সবাই, মানে তারা সবসময় আমাকে পড়ালেখা করতে বলছে, ভালো রেজাল্ট করতে বলছে, তো তাদের তাদের অবদান অনেক বেশি ছিল। বাবা আমাকে পড়ার জন্য বেশি বলছে আর মা আমাকে সাপোর্ট করছে, দুইজন।
সব থেকে বেশি কিভাবে সাপোর্ট গুলো ছিল, কেয়ারনেস কিভাবে ছিল?
যে হচ্ছে বাবা হচ্ছে বলছে, একটু বকে বলছে, কিন্তু আম্মু হচ্ছে আমাকে হচ্ছে বুঝাইছে যে বাবা এরকম বলে ফেলছে, থাক তুমি ই কইরো না, তুমি ই করো, তোমার বাবা চাচ্ছে তুমি ভালো করে পড়ো, এভাবে আমাকে বুঝাইছে। মানে ওই টাইমে আমার যে মন খারাপটা ছিল ওটা হচ্ছে দূর করছে। আমার মা বাবা দুজন অনেক কষ্ট করছে। তারা হচ্ছে আগের দিন এসে এই এই আমার যে স্কুল, তারপরে হচ্ছে এই স্কুলে এসে আগের দিন দাঁড়িয়ে ছিলেন হচ্ছে যাতে আমার মানে সাথে যাইতে দেয়, হ্যাঁ হলে হচ্ছে যাইতে দেয়, তারা ই করছে। তারপরে হচ্ছে আমাকে আসার সময় হুইল চেয়ারে করে নিয়ে আসা হয়েছে, আমাকে ক্রেসে করে মানে হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময় হেল্প করছে।
আসলে বলার কিছু নাই, সন্তানের যখন এই যে এরকম একটা কষ্ট হলো, তো এটাকে আমার মোকাবেলা করতেই হবে। যার যেটা আমি মানে ওর পড়ালেখার বিষয় টিচারের কাছে নিয়ে যাওয়া আসা স্কুলে পুরোটাই মনে করেন আমি দেখি। ওর বাবা তো বাসায় থাকে না, সে অফিসে যায় আসে, সেটা আমাকে করতে হয়। এখন এই কষ্টগুলো আমাদের দেখতেই হবে। মারা তো সংসারে কাজের পরেও সন্তানদের জন্যই সব কিছু করে, যার কারণে আমাদের এই টেক কেয়ারগুলো তো করাই লাগবে। আমি চাচ্ছি যে যাক আল্লাহ ওর মনের আশা পূরণ করুক, ও যেন পরীক্ষাটা ভালোভাবে শেষ করতে পারে, কষ্ট হলেও যাতে আমি ওর সাথে সাপোর্ট দিয়ে যেতে পারি। এই যে আমার মেয়ে পড়ালেখা তো আমি ওর সাথে যে সবসময় বসে থাকি, রাতে হচ্ছে ও যেটা বলে সেটা করে দিই, খাবারটা খাওয়ানো, গুছাই দেওয়া, সব কিছু আগায় দেওয়া, এই যে পরীক্ষার আগে প্রস্তুতি যা যা করার দরকার সব কিছু রাতে গুছাই রাখছি, সকালে উঠে গুছাই নিয়ে আসছি। আমাকে একটু আগে আসতে হয়েছে, অন্য বাচ্চাদের মতো যেহেতু স্বাভাবিকভাবে আসতে পারেনি, যার কারণে ওকে একটু আগে নিয়ে আসতে হয়েছে। নিয়ে এসে আমি ভালোভাবে স্কুলে ঢুকাতে পারছি, টিচাররাও হেল্প করছিল এই ব্যাপারে। এখন রেজাল্ট তো আশা করছিলাম ভালো, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট যে ভালো রেজাল্ট করবে। এখন ওর একটু এই যে দশ দিন যাবত ওর মানসিক সমস্যা একটু হয়ে গেছে পায়ের ব্যথার কারণে, তো এখন যাক যেটা হয় আলহামদুলিল্লাহ, এটাতেই খুশি।